আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু ছাদের উপরে উঠলাম। দেখুন বাহিরের দৃশ্য। সবসময় তো আমাদের অফিসের সামনে বড় সাগর আছে, সামনে দিয়ে সবসময় ভিডিও করি। তো আজকে একটু পিছন দিক দিয়ে ছাদের উপরে উঠেছি, পিছন দিক দিয়ে দেখুন শুধু মরুভূমি আর মরুভূমি এখানে। তবে আজকে তো রোদ নেই, একদম রোদ নেই, তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে আমি আসলাম ভিডিও করার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে মরুভূমি। এখানে মরুভূমি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আর ওই যে ওইদিকে হচ্ছে সাগর। তো আমি আজকের ভিডিওটি করেছি অফিসের সামনে থেকে। সবসময় অফিসের সামনে থেকে ভিডিও করি, তবে আজকে একটু পিছন দিকে আসলাম ভিডিও করার জন্য। তো শুধু মরুভূমি আর মরুভূমি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার ভিডিওটি কেমন হবে তা অবশ্য জানি না। তো একটু ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ভিডিওটি করেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। এই যে আস্তে আস্তে আমি সামনের দিকে চলে আসছি, তবে পুরোপুরি সামনের দিকে যাচ্ছি না, পুরোপুরি সামনের দিকে যাচ্ছি না, আমি সাইডের দিক দিয়ে উঠেছি ছাদের উপরে। এই যে এইটা হচ্ছে, আকাশে অনেক চিলিক পাড়ছে। ওই যে অন্যদিন উঠি ওই যে ওই ছাদের উপরে, তবে আজকে একতলার উপরে ছাদে আসলাম। একতলার উপরে ছাদ সিস্টেম আছে, ওইখানে এসে ভিডিওটি করলাম। তো অনেক ভালো লাগলো আমার কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন দিন কিভাবে ডাকাডাকি করছে, খুবই ভয় লাগতেছে, তবে অনেক ভয় লাগছে যেভাবে ডাকাডাকি করছে, কি আর বলবো, অনেক ভালো লাগে। এই যে ছাদের উপর থেকে ভিডিও করলাম, খুবই ভালো লাগলো, ভালো লাগে দেখে। অনেক বৃষ্টি বৃষ্টি হচ্ছে। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে এখানে, এই যে দেখেন ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে, বেশি হচ্ছে না। তা অনেক দিন ধরে তো বৃষ্টিতে ভিজা হয় না, তবে আজকে বৃষ্টিতে ভিজলাম, অনেক ভালো লাগলো। ভিজতে ভিজতে ভিডিওটি করেছি, অনেক ভালো লাগলো। এই যে এই যে ওইখানে পানির গাড়ি দেখা যাচ্ছে, অনেক ভালো দেখা যাচ্ছে। কি আর বলবো, আমাদের অফিসের ভিতরে অনেক সুন্দর জায়গা। তো ভিডিও না করলে পারলামই না, না করে পারলামই না একদম। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিওটি করতে আমার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, বৃষ্টিতে ভিজে ভিজে এই ভিডিওটি করেছি। এই যে দেখুন আমার ইউনিফর্ম একদম ভিজে গেছে। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।